হরে কৃষ্ণ বন্ধুরা, শনিবার যে ব্যক্তি শনিদেবের প্রতিমায় সরষের তেল অর্পণ করেন তিনি শনিদেবের আশীর্বাদ লাভ করেন ও চিরকাল সুখী ও সমৃদ্ধি জীবন লাভ করেন। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুনতে থাকুন। বিশ্বাস করা হয় যে তিনি সবার কাজের হিসাব রাখেন। শনিবার যে ব্যক্তি শনিদেবের প্রতিমায় সরষের তেল অর্পণ করেন তিনি শনিদেবের আশীর্বাদ লাভ করেন ও চিরকাল সুখী ও সমৃদ্ধি লাভ করেন। শনিবার শনিদেবের প্রতিমায় সরিষার তেল নিবেদন করলে ওই পরিবারের অর্থনৈতিক সমস্যা দূর হয় ও তাদের অবস্থার উন্নতি হয়। সর্ষের তেলের সঙ্গে কি সম্পর্ক শনির? শনিবারে কেন তেল নিবেদন করা হয় বরঠাকুরকে? প্রতি শনিবার সর্ষের তেল দিয়ে পুজো করা হয় শনি ঠাকুরকে। এতে শনিদেব প্রীত হয়ে আশীর্বাদ দেন। জেনে নিন শনিদেবের সঙ্গে কি সম্পর্ক সর্ষের তেলের। কর্মফলের দেবতা শনিদেব। শনিদেব একবার রেগে গেলে ভয়ানক আকার ধারণ করেন। শনির রোষে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। শনি মহারাজকে তুষ্ট করতে তাই প্রতি শনিবার তাকে সর্ষের তেল নিবেদন করার প্রথা প্রচলিত আছে। অনেকে এদিন এক বালতি সর্ষের তেলের মধ্যে শনির ছবি অর্ধেক চুবিয়ে বাড়ি বাড়ি ঘুরে পয়সা সংগ্রহ করেন। সর্ষের তেলের মধ্যে শনির ছবি দেখে পয়সা দিলে শুভ ফল লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। কিন্তু শনিবারে কেন শনি ঠাকুরকে সর্ষের তেল নিবেদন করা হয়? কেন সর্ষের তেল শনি মহারাজের এত প্রিয়তা জানেন কি? জেনে নিন সর্ষের তেলের সঙ্গে শনিদেবের কি সম্পর্ক। প্রচলিত কাহিনী অনুসারে দশানন রাবণ একবার নিজের শক্তি ও ক্ষমতার গর্বে মত্ত হয়ে সব কোটি গ্রহকে বন্দী করেন। শনিকে তিনি কারাগারে পা উপরে মাথা নিচের দিকে করে ঝুলিয়ে রাখেন। ঠিক সেই সময় হনুমান রামের বার্তা নিয়ে লঙ্কায় যান। নিজের শক্তির অহংকারে অন্ধ রাবণ হনুমানের লেজে আগুন ধরিয়ে দেন। সেই লেজের আগুনে গোটা লঙ্কা পুড়িয়ে খান খান করে দেন হনুমান। লঙ্কা যে সময় জ্বলছিল সেই সময় সব গ্রহ রাবণের কারাগার থেকে মুক্তি পায়। কিন্তু দীর্ঘদিন উল্টো হয়ে ঝুলে থাকার কারণে শনির গায়ে প্রচণ্ড ব্যথা হয়। তার গায়ের বেদনা কম করার জন্য হনুমান শনির সারা শরীরে সর্ষের তেল মালিশ করে দেন। ব্যথা সেরে গেলে শনি খুশি হয়ে হনুমানকে বর প্রার্থনা করতে বলেন। তখন বজরংবলী এই বর প্রার্থনা করেন যে কলিযুগে যে তার উপাসনা করবে তাকে শনির রোষের মুখে পড়তে হবে না। সেই কারণে শনির রোষ প্রশমিত করার জন্য বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হয়। মনে করা হয় বজরংবলীর ভক্তদের কখনো জ্বালাতন করেন না শনিদেব। সেই থেকে সর্ষের তেল নিবেদন করলে তুষ্ট হন শনিদেব। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় শ্রীকৃষ্ণ।